অনেক সুন্দর সুন্দর সব জমজমের কালেকশন করে দিব হোপফুলি যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুমে আসলে কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের থেকে সুন্দর সুন্দর সব কালেকশন পারচেস করতে পারছেন আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশ্রফলি মৌলা শপিং কমপ্লেক্স আদর্শ বাজার আর হাজার নারায়ণগঞ্জে যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন সো সোস ডিজাইনটা থাকছে এটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে অল ওভার পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড সাইড যে আছে এটা এই যে আছে আমাদের ব্যাক সাইড ব্যাক ব্যাকসাইড রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে লং থাকছে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে আমাদের ফ্রি সাইজ দোপাটা যাচ্ছে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাটটা অল ওভার দোপাটার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের তো এই ডিজাইনটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে হবে এই থাকছে নেক্সট ওয়ান কালেকশনটা প্রত্যেকটা কালেকশন আজকে এত বেশি সুন্দর থাকছে যাচ্ছে ফ্রন্ট সাইড অল ওভার ফ্রন্ট সাইড আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি ব্যাক সাইডে যাচ্ছে এটা ব্যাক সাইডও রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড এন্ড স্লিপস এর পোর্শনটা যাচ্ছে এটা বোথ স্লিপ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে থাকছে ড্রেস লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস থাকছে বডি ফ্রি সাইজ এন্ড দোপাটা পাঁচ সাথে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড নামাজি দোপাটা থাকছে একদম খুব সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং করে আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি ওকে এন্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের ফুল ড্রেস তো থাকছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে এটা যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন এন্ড কালার কম্বিনেশন এত বেশি জোস থাকছে ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড এই যাচ্ছে আমাদের ব্যাক ব্যাক সাইড থেকে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি যে আছে এটা বোথ স্লিপ দেওয়া রয়েছে কাপড় কিন্তু এখানে अवेलेबल রয়েছে ওকে প্রতিটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাটের কালেকশনটা পাঁচ হাতের খুব নাইস একটা দোপাটটা পাচ্ছি আমরা ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যে আছে আড়াই গজের ফুল ব্রাশটা থাকছে এটা অর্ডার ব্রাশ করতে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই থাকছে আর খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর ফ্রন্ট সাইড থেকে আমরা ডিজিটাল প্রিন্ট আছে এন্ড ব্যাক সাইডে যে আছে এটা ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টে ড্রা চ্যান্সতে আছে যেটা যে আছে এটা বোথ সাইড দেওয়া রয়েছে এন্ড হিউজ কাপড় আমাদের अवेलेबल আছে ওকে প্রত্যেকটা এত এত বেশি সুন্দর থাকছে এগুলো কিন্তু একদম সফট কটন ম্যাটেরিয়ালের থাকছে এন্ড 100% কালার গ্যারান্টি হবে এই যাচ্ছে দোপাট আর প্যাটার কাপোটা যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে আমাদের থেকে পাইকারি নিতে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাদেরকে পারচেস করতে হবে এই থাকছে একটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে আমরা খুব সুন্দর করে ডিজাইন করা পাচ্ছি এই যে আছে ব্যাকসাইডটা অ্যান্ড স্লিভস এর পোর্শনটা যে আছে এটা ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে অ্যান্ড প্রত্যেকটা কালেকশন জাস্ট অস্থির থাকছে আপনারা কেউ মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশন গুলো এই যাচ্ছে আমাদের সুন্দর একটা দোপাটা পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাটা পাচ্ছি আমরা অ্যান্ড প্যান্টের কাপড়টা যে আমাদের আড়াই গজো

আপনারা সব কালেকশন থেকে একদম ডিসকাউন্ট প্রাইস আমাদের থেকে পারচেস করতে পারবেন ওকে এই যাচ্ছে আমাদের সুন্দর দুপাটা প্যান্ট এর কাপড়টা ফুল ব্রাশ থাকছে এটা অর্ডার প্রশাস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর অ্যান্ড চমৎকার থাকছে ব্যাক ব্যাকসাইডটা যে আছে এটা ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্ট অ্যান্ড স্লিভসের যে আছে এটা বোথ স্লিভ এখানে দেওয়া রয়েছে ড্রেসগুলো রেগুলার লওয়ার জন্য একদমই পারফেক্ট রেগুলার যারা অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য পারফেক্ট হবে আপুরা আসা যাওয়ার মধ্যে কিন্তু পরে যেতে পারছেন অ্যান্ড এইগুলো পরে অনেক বেশি কমফোর্টেবলও ফিল করবেন যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য অথবা ট্যুরে অথবা যে কোনো জায়গায় যদি আপনি নিয়ে যান সামনে যেহেতু উইন্টার সো আমরা এখন একটু হচ্ছে বাইরে ঘুরতে বেশি যাই এই সময়টা কিন্তু আমাদের এই টাইপের কমফোর্টেবল ড্রেসগুলো বেশি প্রয়োজন হয় সো এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে অ্যান্ড বিশেষ করে যারা বিজনেস ওনার আপু ভাইয়া আছেন তাদের জন্য তো আমি বলবো আরও বেশি পারফেক্ট বিকজ আপনারা সুপার রিজনেবল প্রাইসে একদম ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে এই সুন্দর কালেকশনগুলো পারচেস করতে পারছেন এখানে দেখতেই পাচ্ছেন আমাদের পেজের লোগো কিন্তু করা আছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে থাকে ঠিক আছে একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং আপনাদের হচ্ছে গিয়ে এক্সট্রা করে কোনো চার্জ করতে হচ্ছে না আপনারা একদম পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে এই সুন্দর এই গ্রেডের জমজম সুইচ কটন লোন করতে পারছেন এই যাচ্ছে আমাদের ফুল ব্রাঞ্চটা অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিন বক্স করতে হবে আমাদের পেজে নাম ফোন নাম্বার এড্রেস দি অর্ডার কনফার্ম করতে হবে যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুমের এড্রেস হচ্ছে আশরাফালি মঙ্গলা শপিং কমপ্লেক্সের নিস্তলে bantiy adarsha bazar আর এই আছেন নারায়ণগঞ্জে যারা আসতে চাচ্ছেন এই দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন এন্ড যারা আসতে পারছেন না তাদের জন্য আমাদের পেজ আছে পেজ থেকে দেখে আপনার যত পিস মনছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন ওকে সো আমাদের সুন্দর দোপাটের কালেকশনটা আমরা দেখে নিই এই যে আছে আমাদের দোপাটটা পাঁচ হাতের খুব সুন্দর একটা না মাটি দোপাটটা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের ফুল প্রাইসটা থাকছে এটা অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন থাকছে আর একটা খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন অ্যান্ড কালার কন্ট্রাস্ট অসংখ্য রকম সুন্দর যাচ্ছে আমাদের এ যাচ্ছে আমাদের সুন্দর ব্যাক সাইডটা অ্যান্ড স্লিপ যাচ্ছে এটা বোথ স্লিপ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে ওকে প্রতিটা কালেকশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অসম্ভব রকম সুন্দর এবং ক্লাসি পরার পরও কিন্তু দেখবেন অনেক বেশি ক্লাসি এবং এলিগেন্ট লাগছে এই যে আছে আমাদের সুন্দর দোপাটের কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আছে আড়াই গজের ফুল ড্রেসটা থাকছে এটা অডিও প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে থাকছে আর একটা খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি আমরা ব্যাক সাইডটা যে আছে এটা ব্যাক সাইড থেকে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টে পাচ্ছি অ্যান্ড স্লিপসের পোর্শনটা যে এটা বুক স্লিপ দেওয়া রয়েছে নিউজ কাপড় আমরা এভেলেবল পাচ্ছি ঠিক আছে প্রত্যেকটাই হচ্ছে একেবারে সুতি সফট কটন ফেব্রিক্স এর মধ্যে এন্ড এগুলো সবই যে আপুদের জন্য একদমই পারফেক্ট একদম সবই যে আপুরা কিন্তু আপনারা ক্যারি করতে পারছেন এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা দোপাট্টা ভাবে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্টেড দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের আড়াই গজের যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিস্তলায় বাঙ্কি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পার্চেস করে ফেলবেন আসলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন সো অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করে আমাদের কাছ থেকে সুন্দর এই কালেকশনগুলো পার্চেস করে ফেলবেন ওকে একেবারে সফট কটন ম্যাটেরিয়ালের পাচ্ছেন অ্যান্ড ড্রেসের লং পাবেন ফর্টি এইট বডি থাকবে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল দোপাট্টাগুলো অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছে এই থাকছে দোপাটের কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড়টা যে আছে আমাদের সুন্দর আড়াই গজের একটা প্যান্টের কাপড় ওকে ফুল ড্রাশটা থাকছে এটা অটো ড্রাশ করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে এই থাকছে নেক্সট ওয়ান কালেকশনটা প্রতিটা কালেকশন আমরা অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি ফ্রন্ট সাইডটা যে আছে এইটা অ্যান্ড ড্রেসের ব্যাক সাইডটা থাকছে এটা ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছে অ্যান্ড স্লিপসের পোর্শনটা যে আছে এটা এখান থেকে আমাদের কিন্তু লঘু করা আছে আমাদের শোরুমের দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে নিজস্ব লোগোটা আছে এটা দেখে আপনারা বুঝতে পারবেন আমাদের পেজের লঘুটাও কিন্তু এটা সো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এটা মেকিং হচ্ছে ঠিক আছে এই যাচ্ছে দোপাটটা পাঁচ হাতের খুব সুন্দর একটা না দোপাট্টা হবে প্যান্টের কাপড়টা থাকছে আড়াই গজের ফুল ব্রাশটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ব্ল্যাক লাভার আপদের জন্য এটা একদমই পারফেক্ট হবে ব্যাক সাইডটা থাকছে এটা অ্যান্ড ব্রাশের দোপার সরি স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা ওকে এন্ড এখান থেকে কিন্তু আমরা প্রিন্টেড প্যানেলও পেয়ে যাচ্ছি ড্রেসটার সাথে এটা আপনি স্লিভসে ইউজ করতে পারেন অ্যান্ড দোপাট্টাটা দেখেন এত সুন্দর একদম দূর থেকে দেখতে এত বেশি প্রিটি লাগে অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় ফুল ব্রাশটা থাকছে এটা অর্ডার ব্রাশ করতে স্ক্রিনশট নিয়ে বক্স করতে হবে আমাদের বেজে ওকে এটার মধ্যে আমরা দুটো কালার অ্যাভেলেবেল পাচ্ছি এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর কালার দুটো কালারে কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি আমাদের পেজ থেকে হুচরা পাইকারিতে নিতে হলে মিনিমাম পাঁচ পিস খুচরা প্রাইস এ যদি নিতে চান তাহলে মিনিমাম দুই পিস ব্রাশ আপনাকে পারচেস করতে হবে ওকে সেটা দোপাট্টা চলে যেয়ে আমরা দোপাট্টাটাও এটার মধ্যে আমরা অনেক বেশি সুন্দর পাচ্ছি একদম সেম ডিজাইনের কালার কনফ্রাস্ট ডিফারেন্ট দুটো কালার অ্যাভেলেবেল হবে ঠিক আছে এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড় ফুল এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট শার্ট বক্স করতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বারে অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা ব্যাক সাইড থেকেও ডিজিটাল প্রিন্ট রয়েছে অ্যান্ড স্লিপস আর পোর্শনটা যে আছে এটা বোর্ড স্লিপ দেওয়া রয়েছে হিউজ কাপড় রয়েছে এন্ড লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল ঠিক আছে প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছে অ্যান্ড দোপাট্টাগুলো গুলো থাকছে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা না মাঝির দোপাট্টা অল ওভার দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড় যে আছে আমাদের আড়াই গজের ফুল ব্রাশটা থাকছে এটা অর্ডার ব্রাস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে নেক্সট ওয়ানে যে এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর ফ্রন্ট সাইড থেকে ডিজিটাল প্রিন্টেড

কালীমোল্লা শপিং কমপ্লেক্সের নিস্তলের বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা এন্ড এই থাকছে স্লিপসের পোর্শন ব্রাসেল লং থাকছে ফোরটি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে ফ্রি সাইজ অ্যান্ড দোপাটে থাকছে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটি নামাজি মাঝি দোপাটা ওকে প্রত্যেকটার মধ্যে হচ্ছে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি এটা দেখেন কি পরিমাণ সুন্দর কালার কন্ট্রাস্ট করা এটা আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটাতে যাচ্ছে ফুল প্রাশটা থাকছে এটা অর্ডার প্রাশ করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি আসসালামু আলাইকুম সবাইকে